আল্লাহ, এত সুন্দর মনোরম পরিবেশ, এটা কোন জায়গা? এখানে তো শান্তি কেন? এখানে তো ফুল, ফুলের বাগান, ঝর্ণা ধারা। আমি কোথায় আল্লাহ?
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আরে ওই আঙ্কেলটা ওখানে দাঁড়িয়ে প্রসাব করছে কেন? দেখি তো শেষ পর্যন্ত কি করে।
আমার কাজ শেষ, এখন যাই।
আঙ্কেল দাঁড়ান।
তোমার আবার কি হলো?
আঙ্কেল আপনি এখানে কি করছিলেন?
কি করতেছি দেখো নাই, প্রসাব করছি।
এটা তো আপনি ঠিক কাজ করলেন না।
কেন, আমি আবার কি ঠিক করি নাই? আমি তো এখানে প্রসাব করছি।
রাস্তার ধারে তো প্রসাব করা যাবে না। আপনার প্রসাব বেরোলে আপনি ঘরে টয়লেটে প্রসাব করবেন। আপনি কেন রাস্তার ধারে প্রসাব করবেন? রাস্তার ধার দিয়ে তো মানুষ যায়, তাদের তো দুর্গন্ধ সহ্য হবে না, তাদের কষ্ট হবে। আপনি কেন এখানে প্রসাব করলেন? আমাদের নবী বলেছেন যেখানে সেখানে প্রসাব পায়খানা করা যাবে না। আবার আপনি দাঁড়িয়ে প্রসাব করলেন।
কেন দাঁড়িয়ে প্রসাব করা যাবে না?
দাঁড়িয়ে প্রসাব করা তো হারাম, আপনার কবিরা গুনাহ হয়ে গেছে। আপনাকে তওবা করে এই কাজ থেকে বিরত থাকতে হবে। আর আঙ্কেল, আপনি তো প্রসাব করার পর ধীরাকরণ কিচ্ছুই নিলেন না, আপনি তো নাফাক হয়ে গেছেন। আর নাফাক অবস্থায় যদি আপনার মৃত্যুবরণ হয়েছে তাহলে আপনি কবরে কি হিসাব দিবেন? আমাদের নবী বলেছেন কবরে সব থেকে বেশি শাস্তি হবে ওই ব্যক্তির যে ব্যক্তি প্রসাব পায়খানা করার পর অপবিত্র থাকে, নিজেকে ব্যবহার না করে। আপনি অনেকবার অপরাধ করলেন এটা। আঙ্কেল এখনো সময় আছে, ভালো হয়ে যান।
আসলে তো মামনি তুমি ঠিক কথাই বলছো। আমি যদি এই নাপাক অবস্থায় মারা যাই আমার কবরে তো অনেক শাস্তি হবে। আসলেই তো আমি রাস্তার ধারে দাঁড়িয়ে প্রসাব করছি, এটা তো আমি অনেক বড় অপরাধ করছি। ঠিক আছে, আর আমি কখনো আর রাস্তার ধারে এভাবে দাঁড়িয়ে প্রসাব করব না। তুমি আমার চোখ খুলে দিয়েছো।
আঙ্কেল আপনি বুঝতে পেরেছেন এটাই অনেক। আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত ঘুরলাম, এত বড় বড় বাড়ি, ক্ষুদে বাসি না, ভোকও লাগছে, কি করি আজকে, কি খামো? হ্যাঁ, আজকে কেউ কেউ দেয় না। ও ও ভাই ও বাড়িতে আছেন মা? চারটে ভিক্ষে দাও মা। ও আইসো মা, চারটে ভিক্ষে দাও মা, আইসো আইসো মা।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম সালাম।
না দাদু ভাই।
উফ নাও।
আসসালামু আলাইকুম।
দাদু ভাই শোনো তো ভাই,
কি হয়েছে দাদু ভাই?
দাদু ভাই তোমার সাথে ভাত আছে না? আমার খুব ক্ষুধা লাগছে, একটা ভাত দিলে খাইলাম হয়। সকাল থেকে না খায়া আছি
কি দাদু ভাই, আপনি সকাল থেকে না খেয়ে আছেন, তাহলে তো আপনার অনেক কষ্ট হচ্ছে।
আমি।
দাদু ভাই তাহলে আমি আপনার জন্য ভাত নিয়ে আসছি, আপনি একটু দাঁড়ান। দাদু ভাই নাও। দাদু ভাই আপনি তাহলে এগুলো খান, খাওয়া শেষ হলে আমাকে ডাকবেন, আমি পড়াশোনা করতেছি তো, আমি এসে এগুলো নিয়ে যাব।
দাদু ভাই যাও, আমার খাওয়া শেষ হলে আমি তোমার ডাকবো, যা।
আরে কি ব্যাপার, কে আপনি? এখানে খাইতেছেন কেন?
বাবা আমি ভিক্ষুক।
ভিক্ষা করতে আসছেন, আপনি ভিক্ষা নিয়ে চলে যাবেন, এখানে খাইতেছেন কেন? ফাজলামো করেন, ভিক্ষার নামে ব্যবসা করেন, বাড়িতে না খেয়ে অন্য বাড়িতে এসে খাবার খান। আপনি কি, আপনি তো সুস্থ মানুষ, আপনি কাজ কাম করতে পারেন না?
বাবা আপনি আর রাগ করেন না, ভাত খায়া আপনার কোনো কাজ থাকলে কাজ করে দিয়ে আমি চলে যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি খান, খাওয়ার পরে আমার বাড়িতে কিছু কাজ আছে, কাজগুলো করে দিয়ে তারপর যাবেন। যত সব এসব ফকির ফকির কোত্থেকে আসে দুই চোখে দেখতে পারি না।
আরে দাদু ভাই আপনি এখানে কাজ করতেছেন কেন?
দাদু ভাই আপনি যে আমার সাথে ভাত দিলেন, ভাত সাথে খাসি দেখি তোমার আব্বু আমার দ্বারা কাজ করে নিতেছে।
কি বলেন দাদু ভাই, বাবা আপনাকে নিয়ে কাজ করাচ্ছে?
হুম
বাবার এত বড় সাহস। দাদু ভাই আপনি আমার সাথে আসেন তো, বাবার কাছে আপনাকে নিয়ে যাই।
চলো।
বাবা, তুমি দাদু ভাইকে নিয়ে কাজ করাচ্ছ কেন?
কাজ করাবো না তো কি করাবো?
উনি তো ক্ষুধার্ত ছিল, উনি ভিক্ষুক মানুষ, তাই ওনার ক্ষুধা লেগেছে বলে উনি আমার কাছে ভাত চেয়েছিল, আমি দিয়েছি।
এভাবে মানুষকে খাওয়ালে হবে? এভাবে খাওয়ালে তো আমাদের ধন সম্পদ নষ্ট হয়ে যাবে, আমাদের সংসার তো শেষ হয়ে যাবে।
বাবা, মানুষকে খাওয়াইলে ধন সম্পদ কমে না, ধন সম্পদ বৃদ্ধি হয়, সম্পদ পবিত্র হয়। তুমি এটা ভুল বলতেছো বাবা, তুমি এনার সঙ্গে এমন আচরণ করা ঠিক করোনি। আমাদের নবী বলেছেন, তোমরা অসহায় মানুষদেরকে সাহায্য করো এবং তাদের পাশে দাঁড়াও। উনি যদি তোমার নিজের বাবা হতো তুমি তখন কি করতে? তুমি কি তাকে নিয়ে এভাবে কাজ করে নিতে পারতে? উনি আমার দাদুর মতন, আমার তো দাদু নাই। এখনো সময় আছে বাবা, তুমি ওনার কাছে ক্ষমা চাও।
মামনি, আমি তো বুঝতে পারিনি, আসলে তো আমি ভুল করছি। মানুষকে খাওয়াইলে ধন সম্পদ বৃদ্ধি পায়, সম্পদ পবিত্র হয়, এটা তো আগে জানতাম না। আমি তো আসলে ওনার সাথে এরকম আচরণ করে অপরাধ করেছি। আসলে তো উনি যদি আমার বাবা হইতো তাহলে তো ওনার সাথে এরকম আচরণ করতে পারতাম না। চাচা, আমার আল্লাহর রাস্তে ক্ষমা করে দেন, আমি এগুলো বুঝতে পারিনি।
না রে বাবা, আমি ওগুলো মনে কিছু করি নাই, তুমি চিন্তা করো না, আমি সব ক্ষমা করে দিচ্ছি।
চাচা শোনেন, আমার তো বাবা নাই, আপনি আমার বাবার মতো। আজকে থেকে আপনি আর ভিক্ষা করবেন না। আজকে থেকে আপনি আমার বাসায় থাকবেন, আপনার তিন বেলা খাবার খাবেন এবং যা লাগে আমাকে বলবেন, আপনাকে আমি এনে দেবো।
ঠিক আছে।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য। হে পৃথিবীর মানব জাতি, তোমরাও পৃথিবীতে ভালো ভালো কাজ করো আর অসহায় মানুষদেরকে সাহায্য করো, তাহলে তোমরা আমার মতন জান্নাত লাভ করবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছ, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দিয়েছে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।